নমস্কার বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। সুচন্দা কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করব ইলিশ সর্ষে। ইলিশ সর্ষে রান্না করতে যা যা লাগে আপনারা একবার দেখে নেন। ইলিশ মাছ, মরিচ বাটা, জিরা বাটা, সর্ষে বাটা, লবণ, হলুদ, গোটা জিরা, শুকনো মরিচ, তেজপাতা। প্রথমে আমি ইলিশ মাছটা মেখে নেব। ইলিশ মাছ মাখতে লাগছে লবণ আর হলুদের গুঁড়া। এখানে ইলিশ মাছ মাখা হয়ে গেছে, এখন আমি মাছগুলো ভেজে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। গরম হয়ে গেছে, এবার আমি মাছ ভেজে নেব। এই মাছটা হালকা ভাজতে হবে। এক পাশে মাছ ভাজা হয়ে গেছে, এবার উল্টে নেই। এই মাছটা খুবই হালকা ভাজবেন, না হলে ইলিশ মাছের টেস্ট কমে যাবে। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেই। এবার আমি তেলের মধ্যে ফোড়ন দেব। ফোড়ন দিচ্ছি কাঁচা জিরা, শুকনো মরিচ, তেজপাতা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরা বাটা, কাঁচামরিচ বাটা। হালকা আছে, এটা ধীরে ধীরে ভেজে নেব। না, হালকা আছে, এটা ধীরে ধীরে ভেজে নেব। তারপরে দিয়ে দেব হলুদ গুঁড়া।
এবার দিয়ে দেবো সরিষা বাটা। মশলাটা অল্প আছে, ধীরে ধীরে কষিয়ে নেবেন। তারপরে দিয়ে দেবেন স্বাদ মতো লবণ। মশলাটা কষানো হয়ে গেছে, দেখেন তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দেব জল। ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো একে একে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো এবং দশ মিনিট অপেক্ষা করব। দশ মিনিট পরেই হয়ে যাবে আমাদের ইলিশ সর্ষে। দশ মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা তুলে নেই। রেডি হয়ে গেছে আমাদের ইলিশ সর্ষে। এবার ফ্লেভারের জন্য আমরা একটু দিয়ে দেবো সরিষার তেল। ইলিশ সর্ষে হয়ে গেছে, এবার আমরা নামিয়ে নেই। রেডি হয়ে গেছে আমার ইলিশ সর্ষে। আমার মেয়ে একটু টেস্ট করে দেখো কেমন হয়েছে। আসো।
কেমন হয়েছে?
খুব টেস্টি হয়েছে।
আমার মেয়ে বলেছে টেস্ট হয়েছে। আসলে এটা খুব দুর্দান্ত একটা রান্না। আপনারা যদি গরম ভাতের সঙ্গে খান খুবই টেস্ট লাগবে। একবার বাসায় ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমার পেজকে ফলো করে আমার পাশে থাকবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখবেন। আজ তবে এ পর্যন্তই।
বাই।